হ্যাঁ, সংগঠনের জন্য আমরা মরতেও রাজি আছি, আমরা ইসলামের জন্য জীবন দিতেও রাজি আছি।
আজকে তো আপনি বেশ কোথায় থেকে এসেছেন?
আমার বাসা পুরান ঢাকায়, হ্যাঁ, জেলখানা ডালে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আপনার এখানে ক্র্যাশ রয়েছে, আপনি পায়ে আঘাত পেয়েছেন, তারপর একটা রিক্সা নিয়ে এসেছেন দূর থেকে, কেমন অনুভূতি লাগছে?
খুব ভালো, কারণ আসতে পেরেছি, ময়দানে যোগ দিতে পেরেছি, এটাই অনেক অনেক কিছু।
আপনার তো কষ্ট হয়েছে আসতে, তারপর এসেছেন।
এই কষ্ট কোনো কষ্টই না, ইসলামের জন্য এর চাইতে বেশি কষ্ট করতে পারি আমরা। মৃত্যুর মুখে দাঁড়িয়ে যুদ্ধ করতে পারি ইসলামের জন্য, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। আসলে গণভোটটা আমাদের মৌলিক অধিকার। জুলাই বাস্তবায়ন, জুলাই সনদের উপরে ভিত্তি করে আমরা যদি হ্যাঁ এবং না, মানে গণভোটটা হচ্ছে যে আমাদের আকাঙ্ক্ষা, আমরা জুলাই সনদটাকে বাস্তবায়ন করতে চাই, এই বাস্তবায়ন অনুসারে আমরা গণভোটটাকে প্রাধান্য বেশি দিচ্ছি।